আমরা বাড়িতে পৌঁছে গেছি, মানে যাওয়ার সময় আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। বাড়িতে ঢোকার সময় ভিডিও করেছিলাম, জানি না এখন খুঁজে পাচ্ছি না, মানে অনেকদিন আগের ভিডিও তো, তাই খুঁজে পাচ্ছি না। আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আর একটা ভিডিও স্টার্ট করলাম, মানে বাড়িতে যেদিন গিয়েছিলাম তার পরের দিনের, না, এদিনে রাত্রের ভিডিওটা। মানে আমি আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু গিফট নিয়ে গিয়েছিলাম। গিফট কি, মানে বাচ্চাদের তো বুঝতেই পারছো, মানে খেলার জিনিস এসবই নিয়ে গিয়েছিলাম। আর ও সব কিছু খুলে খুলে দেখছিল আর অনেক পাকা পাকা কথা বলছিল, সেটাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো, এখানে ওগুলো দেখছিল আর ও পাকা পাকা কথা বলছিল। যেহেতু মানে নতুন কথা বলতে শিখেছে, মানে এখন অল্প অল্প কথা বলে, এতটা বলতে পারে না, তা অল্প অল্প শিখেছে। আর এই কথাগুলো তো শুনতে অনেক ভালো লাগে। আর ওর সাথে আমি কথা বলছিলাম, ও সব কিছু খুলে খুলে দেখছিল। ও না আমাকে দেখে অনেক ভয় পাচ্ছিল যাওয়ার পরে, মানে আমার কাছে আসছিল না, কান্না করছিল। যেহেতু ও মানে ওর জন্মর পরে থেকে আমাকে আর দেখেনি, শুধু ফোনেই দেখেছে ভিডিও কলে, আর সরাসরি দেখেনি, তাই আমার কাছে আসছিল না, অনেক কান্না করছিল। আমি যখন এসেছিলাম, আগের বার যখন এসেছিলাম, তখন ওর মার পেটের ভিতরে ছিল, আর তখন এসেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। আর এবার যখন গিয়েছি তখন এত বড় হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পারছো। তাহলে কোথা থেকে চিনতে পারবে? আমরা বড়রাই ভুলে যাই কিছুদিন যদি কোনো একটা মানুষকে না দেখি, আর ও তো একটা ছোট বাচ্চা, আর ও তো কখনো আমাকে সরাসরি দেখেইনি, দেখেছে শুধু ফোনে, ফোনে শুধু পিসি বলে চিনেছে। আর এখানে দেখো একটা মুরগি ছিল, মানে এই ডিমগুলোর ভিতর থেকে ও ডিমের ভিতরে ঢালছিল আর বলছিল ওপেন বলে, এভাবে খুলে মানে মুরগিটা বার করছিল, এসবই করছিল, মজা করছিল, অনেক মজা লাগছিল দেখতে। আর দেখো কি হাসিটা, শুধু একবার দেখো কীরকম হাসছে। এখানে আমি, মা, বৌদিভাই, মানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ও মজা করছিল, ও খুলতে পারছিল না, বলছে ওপেন ওপেন, কিন্তু খুলছিল না, তাই বলে ও একটু রাগও করছিল। তারপরে ওর মা খুলে দিল, খুলে দিয়ে মানে ওর হাতে দিয়েছিল, মানে ওপেন বলার জন্য। দেখো এখন ও খুলবে, খুলে মুরগি বার করবে ডিমটার ভিতর থেকে। দেখো ওপেন বলে বের করে দিল। আর ওর জন্য এই জিনিসগুলো নিয়েছিলাম, ও পেয়ে অনেক খুশি হয়েছিল যে কত খুশি হয়ে সেগুলো খুলছিল, দেখছিল। আর তারপরে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। তারপরে রাত্রে চলে এসেছিলাম বাড়িতে, এসে খাওয়া দাওয়া করে দেখো শুয়ে পড়েছি আমি আর আমার বর। আর কোনো কিছু শ্যুট করিনি। বাবা তারা বাড়ি থেকে এসে আর বাড়িতে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে শুয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের প্রথম, মানে আমাদের বানানো ঘরের ভিতরে আমাদের প্রথম রাত, সেটাই আমার বরের সাথে বলছিলাম আর আমি ভিডিওটাও করে রাখলাম। আর তারপরে চলে এলাম পরের দিন সকালে। এখানে দেখো আমি মানে ব্রাশ করতে যাব না কি জানি, ব্রাশ করতে যাওয়া, ব্রাশটা খুঁজছিলাম। তারপরে ব্রাশ করে এসে এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। না, ব্রাশ করতে যাইনি, ব্রাশটা বের করে রেখেছি, একটু পরে যাবো। আগে ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তাই এখানে ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম। আর আমাদের না ফ্লোরটা করা হয়নি, যেহেতু আমরা গিয়েছিলাম মানে ইমার্জেন্সিতে গিয়েছিলাম, ইমার্জেন্সিতে কি তখনকার সময় আর এই ফ্লোরটা করার মতন টাইমটা ছিল না আমাদের কাছে, তাই আর ফ্লোরটা করা হয়নি, এরকম করেছিলাম। আর এখান থেকে এই সুকেশটা আমি যাওয়ার পরে কিনে এনেছিলাম, আমরা কিনে এনেছিলাম। আর এরপরে আমি চলে এলাম স্নান করে একসাথে, আর পরে আর আসা হয়নি। বুঝতেই পারছো, এতদিন পরে বাড়িতে গিয়েছি। আর তারপরে গ্রামের মধ্যে মানে এরকম ক্যামেরা অন করে ভিডিও শ্যুট করা যায় না, তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখো আমার সব জিনিসপত্র মানে এই ব্যাগের ভিতরে রয়েছে, তারপরে ট্রলির মধ্যে রয়েছে। যেহেতু বললাম না নতুন ঘর বানানো হয়েছে, আর কোনো কিছু করা হয়নি, কোনো কিছু মানে এই ঘরের ভিতরে আনাও হয়নি। আমার মানে আমার যা জিনিসপত্র ছিল, আমার জিনিসপত্র কি মানে আমি যেগুলো বিয়েতে পেয়েছিলাম সেগুলো আমার ঘরে আনি নাই, এনে কী করব? যেহেতু আমরা 20 দিনের জন্য গিয়েছি, কিছুদিন পরে আবার চলে আসবো, এগুলো এভাবে পড়ে থাকবো। তাই শুধু মানে খাটটা নিয়ে এসেছিলাম, এই সুকেসটা নিয়ে এসেছিলাম আমার জিনিসপত্র রাখার জন্য। আর ঘরটা তো দেখার মানে একটা ইয়ে রয়েছে, তাই এই সুকেসটা নিয়ে রেখে আসলাম। আর আমার শাড়ি উড়ি যতগুলো নিয়েছিলাম সবগুলো বাড়িতে রেখে এসেছি। তারপরে গিফটের শাড়ি মানে সবগুলো এভাবে পড়েছিল। আর এই সুকেসটা তার জন্য কিনে এই জিনিসপত্র রেখে এসেছি। তোমরা দেখতেই পারছো ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে ফ্লোরটা হয়নি, তারপরে ছাদটাও হয়নি, কাজ হবে। আর এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি, একটু ক্রিম লাগিয়ে নিলাম। আর তারপরে যাবো একটু রান্না করতে। রান্না করতে গেলে তোমাদের সাথে সেটা শেয়ার করা হবে না। বললাম না যে গ্রামের মধ্যে এরকম মানে ক্যামেরা অন করে ভিডিও করাটা মানে এতটা কমফোর্টেবল হয় না, তাই আর আমি ভিডিও করিনি। করা যায় করা গেলে, তবুও আমার মনে হলো যে এতদিন পরে গিয়েছি, আর এতদিন মানে বাড়িতে গিয়ে এই জিনিসটা আমি এই জায়গাতে আমি যেরকম সব কিছু বুঝি বা জানি, বাড়িতে গিয়ে এই জিনিসটা হয় না। যেহেতু বিয়ের পরে আমি একবারে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর তারপরে গিয়েছি এবার, তাই আর এতটা ইয়েও করিনি, মানে সবাই কী ভাববে কীরকম কী, তাই আর ভিডিও করিনি। তারপরে দেখো এখানে রেডি হয়ে গিয়েছি আমি। এখন চুলটা একটু ঠিক করে নেব, ঠিক করে নিয়ে যাব রান্না করে, একটু রান্না বান্না করবো। আমি রান্না বান্না করিনি যাওয়ার পরে, কখনো কখনো মানে দুপুর টাইমে মানে স্নান টান করে এসে একটু রান্না বান্না করতাম। আর শাশুড়ি মাই সব কিছু করে নিতেন, উনি আমাকে কোনো কিছু করতে দিতেন না। উনি বলতেন যে এখানে তো করতে হয় তোমাকে, সব কিছু একা হাতে করতে হয়, তো এখানে যখন আমাকে তো এমনিতে করতে হবে, তুমি দুদিনের জন্য এসেছো, তুমি যাওয়ার পরে তো এমনিতেই আমাকেই করতে হবে, তাই আমিও করে নেব, তোমার আর কোনো দরকার নেই। তাও আমি জোর করে কিছু কিছু রান্না করতাম মানে দুপুর টাইমটায়।
তারপরে দেখো এখানে তোমাদের সামনে চলে এলাম আর বিকালে মানে এই জানলাগুলো লাগিয়ে নিচ্ছি, সন্ধ্যা হতে যাচ্ছে তাই এগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখন দেখো ঘরটা কালারও করা হয়নি, মানে জানলাগুলো তো কালার করা হয়নি। আর তারপরে চলে গেছিলাম আমি আর আমার বর, আমাদের এখানে মেলা হচ্ছিল, মেলাতে চলে গেছিলাম। আর মেলাতে গিয়ে না এত ভিড় ছিল, তোমাদেরকে কি বলবো, তোমাদের সাথে তো কিছুটা শেয়ার করতে পেরেছি, এতটা শেয়ার করতে পারিনি। আমি মেলা থেকে ঝগড়া পর্যন্ত করে এসেছি। এতটা ভিড় ছিল, মানে কোনো কিছু কাউকে তুমি ইয়ে করে তুমি ভিতরে ঢুকতেই পারবে না, এরকম একটা ইয়ে ছিল। আর তারপরে দেখো এই সুকেশটা তো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছি। আর এখন এই জিনিসগুলো সব কিছু গুছিয়ে নিলাম সুকেসের ভিতরে। এই জিনিসগুলো তো আমি আসার সময় নিয়ে এসেছি, যেগুলো আমার শ্যাম্পু, তারপরে ফেস ওয়াশ, তেল, এগুলো তো আমি নিয়ে এসেছি। তারপরে কন্ডিশনার আর এই পার্সগুলোও নিয়ে এসেছি, সব কিছু নিয়ে এসেছি। শুধু শাড়ি সবগুলো <laughs> রেখে এসেছি, দুটো কি তিনটে শাড়ি নিয়ে এসেছি। যেহেতু এখানে আমার পরা হয় না, তাই ভাবলাম আমি এখানে নিয়ে এসে কী করব, তাই আর আনিনি, সব কিছু বাড়িতেও রেখে দিয়েছি। আর এখন দেখো সাজিয়ে নিয়েছি সুকেশটা, কীরকম লাগছে জানিও। আর এদিকে বিছানাটাও গুছানো হয়ে গেছে, এখন একটু বসেছিলাম আমি, চাটা খেয়ে সেই কাজগুলো করছিলাম। তারপরে দেখো এখানে পরের দিন সকালে আবার ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে মুখটা একটু মুছে নেব, মুছে নিয়ে একটু ক্রিম লাগিয়ে তারপরে যাব চা খেতে। চা তো খাই না, তাও আমার শাশুড়ি মা মানে অনেক বকা দিত যে সকালে উঠে কোনো কিছু তো একটা খেতে হয়, তাই বকা শুনে গিয়ে কোনো কিছু খেতাম। অনেক বকতো যে সকাল সকাল কোনো কিছু খেতে হয়, না হলে হয় না, ঘুম থেকে উঠে তোমরা কোনো কিছু খাও না। আর আমাদের এখানে তো এরকমই, ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান করে মানে রান্না বান্না করলাম, রান্না বান্না করে স্নান টান করে রেডি হয়ে ডিউটিতে চলে যেতে হয়, তাই আর সকালে কোনো কিছু খাওয়া হয় না। আমি তো এমনিতেই সকালে কোনো কিছু খাই না, <clears throat> ডিউটিতে গিয়ে একসাথে খেয়ে নিই। তারপরে এখানে ক্রিম টিম দিয়ে চলে যাব একটু চা খেতে। আর এখানে আমার বর দেখো এখনও ঘুমিয়ে রয়েছে, ও এখনও উঠেনি। তখন ওই 8:30 9টার মতন বাজে। আমি বাড়িতে যাওয়ার পরে এরকম টাইমে উঠতাম, যেহেতু মানে আমরা অনেক কম দিনের জন্য গিয়েছি আর অনেক জায়গাতে ঘুরতে যেতে হয়েছিল, তাই এদিকে ওদিকে ঘুরতে যেতাম। আর আস্তে আস্তে রাত্রে অনেক রাত্র হয়ে যেত, কোনো দিন 12টা 1টা এমনও হয়েছে আমরা 4টা 4:30টার সময় বাড়িতে এসেছি, এসে ঘুমোতে গিয়েছি, এরকমও হয়েছে। সংক্রান্তির সময় বিশেষ করে এই টাইমটাতে এরকম হয়েছে। তারপরে এখানে একটু মানে লিপ ইয়ে কী বলে এটাকে, যাই হোক কিছু একটা লাগাচ্ছিলাম। তারপরে দেখো এখানে আমি চলে যাব এখন, এই করে চুলটাও ঠিক করে নেব। ঘুম থেকে উঠে আমি স্নান করি না, যেহেতু আমি যখন গিয়েছিলাম একটু একটু ঠান্ডাও ছিল, আর 8টা 8:30টার সময় উঠলে তাও বাড়ির দিকে না মানে ত্রিপুরার দিকে ঠান্ডাটা থাকে, এত সকাল রৌদ্রটা উঠে না। তাই আর আমার শাশুড়ি মা বললেন এখন স্নান করার দরকার নেই, পরে স্নান করবে। তাই এখন মুখ টুক ধুয়ে একটু তো মানুষ হয়ে যেতে হবে, তাই একটু মানুষ হচ্ছিলাম। আর এখানে দেখো চুলটা ইয়ে করে নিচ্ছি।
আরাম।
আর বাড়িতে গিয়ে তো মানে ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। এখান থেকে ভেবে গিয়েছিলাম যে শ্যুট করব, আর বাড়িতে গিয়ে মানে সেরকম আর আমার ভালো লাগেনি। ভালো লাগেনি কি বললাম না যে বাড়িতে কে কী ভাববে, তাই আর ভিডিও করিনি। তাও যতগুলো ভিডিও করেছি একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর আমার চ্যানেলে না একটা প্রবলেম হয়ে গেছে, তাই আর ভিডিও দেওয়ার মতো এনার্জি পাচ্ছি না। জানি না কেন হয়েছে, মানে সাবস্ক্রাইবার কমছেও না বাড়ছেও না, এই জায়গাতে রয়েছে। যদি দু তিনজন যদি এখন থেকে বেড়েছে, তাহলে কালকে আবার এই টাইমে দেখবো মানে প্রথমে যতটা ছিল এই জায়গাতে এসে গিয়েছে। জানি না এই প্রবলেমটা কেন হচ্ছে। তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আজকের জন্য এতটুকু। খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আসবো। আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না, তাই একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকু। আবার খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আসবো।